ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি ভাই?
আমার নাম সিরাজুল।
সিরাজুল। এই জমিটা কার?
শাহ আলমের।
শাহ আলম ভাইয়ের। এখানে কতটুকু জমি আছে বলতে পারেন?
তা তো তিন পাখি হবে।
আপনি এখানে কি করতেছেন এখন বলেন তো?
পেঁপে ক্ষেত মাইটেতেছি।
মাইটেতেছি মানে কি?
মাইটেতেছি, পেঁপে গাছের গোড়ায় মাটি দিতেছি, শক্ত হবে, পড়বে না।
ও আচ্ছা আচ্ছা। এই যে পেঁপে গাছের গোড়ায় মাটি দিচ্ছেন কেন?
পেঁপে গাছ পড়বে না ঝড়ি বৃষ্টিতে।
ও আচ্ছা, গোড়া বেঁধে দিচ্ছেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
কেন এগুলা কি বাঁশ দিয়ে বেঁধে দিয়ে দেয় না?
দেয়, কত কতক দেয়, কতক দেয় না।
আপনাদের এই জমিতে কি দিবে না?
না, দেবে না।
এভাবে যে মাটি দিচ্ছেন আপনি পেঁপে গাছের গোড়ায়, তাতে কি গাছ আর হেলে পড়বে না?
না, পড়বে না।
ও আচ্ছা। তা আপনি এখানে প্রতিদিন হিসাবে কাজ করেন নাকি মাসিক হিসাবে?
হ্যাঁ, দিন হিসেবে কাজ করি।
দিনে কত দেয়?
600 টাকা রোজ।
600 টাকা।
হ্যাঁ,
কখন থেকে কখন বলেন তো?
সকাল 6টাত নে বিকাল 5টা পর্যন্ত।
আচ্ছা, আর খাওয়া দাওয়া?
খাওয়া দাওয়া মালিক দিব।
ও, কয় বেলা খাবার দেয়?
3 টাইম।
3 টাইম, সকালে, দুপুরে, আবার বিকেলে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমাদের বাড়ি সিরাজগঞ্জ।
আপনার বাড়ি কোথায়? সিরাজগঞ্জ। আপনি সিরাজগঞ্জ থেকে এই মানিকগঞ্জে এসে কি করতেছেন বলেন তো?
কাজ করতে আইছি।
না কেন সিরাজগঞ্জে কি কাজের অভাব আছে বা মানিকগঞ্জে আসছেন?
এখন বর্তমান কাজ নাই সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জেও তো মাঠের কাজ আছে কিংবা রিক্সা ভ্যান আছে, কত কাজ আছে।
আমার এলাকায় পানি হয়, সেই কারণে সব ফসল হয় না।
ও, কবে আসছেন সিরাজগঞ্জ থেকে?
আজকে 10 দিন।
10 দিন। এখানে থাকেন কোথায়?
বাজারে।
বাজারে?
হ্যাঁ।
একাই আসছেন?
না, দুইজন আছি।
দুইজন। না, বাড়িতে কে কে আছে?
আমার আব্বা আছে, আমার মা আছে, 4টা ভাই।
আচ্ছা, বউ বাচ্চা নাই?
হ্যাঁ আছে।
আচ্ছা। তা আপনি এই যে সিরাজগঞ্জ থেকে মানিকগঞ্জে আসছেন সিংগাইরে, চারিগ্রাম ইউনিয়নে, তো এখানে এসে আরো তো অন্য জায়গা ছিল, চারিগ্রাম ইউনিয়নে কিভাবে আসলেন? আপনি কি প্রতি বছরই আসেন নাকি এখানে?
হ্যাঁ, অনেক আগে থেকে কাজ করি এই জায়গাটা।
ও
এটা শাহ আলম ভাই অনেক পরিচিত মানুষ আমাদের।
ও আচ্ছা আচ্ছা। সিরাজগঞ্জ কোথায় বাড়ি?
উল্লাপাড়া থানা।
উল্লাপাড়া। আচ্ছা আচ্ছা।